কাজী নজরুল ইসলামের কবিতা মানুষ গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো। ক্ষুদায় ঠাকুর দ্বারায় দুয়ারে পূজার সময় হল স্বপ্ন দেখিয়া আকুল পূজারি ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুদায় কণ্ঠ কিনো ডাকিল দ্বার খোল বাবা খায়নি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পদ জুড়ে তার ক্ষুদার কি জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল আছিল অডেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কুটি এমন সময়ে এলো মুসাফির গায়ে আজারি রিচিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা বুকা আছো গো ভাগাড়ি গিয়ে নামাজ পড়িস বেটা বুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজাপদ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা বুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার ক্ষুদার ঘরে কে কপাট লাগায় দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে সার জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিচে মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ইসামুসা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতে রাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও আমনি হয়ে যেতে পারি কেহ হেসোনা বন্ধু আমার আমি সে কত অতাল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ঈশা কে জানে কাহার অন্ত আদি কে পায়ে কাহারে দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছো লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগেছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আসে দাগ তো ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো উহারি ওর ভাই উহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহেও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নাম দিপাট। রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম রাম এলো কিনা যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিকারিও ভিকারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি গিরিজায়া তাকি চিনি তোমার ভোগের রাস হয় ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরালো দু চোখে সার ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে খা তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দরই জানে তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি